কাপড় ঘষবেন, ফেনা উঠবে, পরিষ্কার হবে। পাইলেন একটা সাবান, এই যে সাবান, এই যে মুরব্বী নেন, আপনি শুরু করেন। একটা নেন একটা কাগজ, দেখা যাক কি আছে ভাগ্যে আপনার। আপনি একটা উঠান, আপনি একটা উঠান, ঠিক আছে? দেখেন কি আছে ভাগ্যে, দেখি মুরব্বী, দেখা যাক কি আছে। তিব্বত পাঁচশো সত্তর সাবান, কাপড় ঘষবেন, ফেনা উঠবে, পরিষ্কার হবে, ঠিক আছে? তাহলে একটা সাবান, এই যে সাবান, ঠিক আছে? আপনি পাইলেন ভিমবার, ঠিক আছে? কাপড় চোপড় ধোয়ার নয়, এটা কিন্তু থালা বাসনের জন্য, মনে থুবেন, ফির ভুল করে ফির কাপড় ধুয়ে পারলেন না। হ্যাঁ, তিব্বত পাউডার মানে হুইল পাউডারের মতন একটা পাউডার, ঠিক আছে? এই জানেন হুইল পাউডার, কাপড় চোপড় বেশি করে ধুবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, ঠিক আছে? তে মুরব্বী দোয়া করবেন ভবিষ্যতে যাতে আরো বেশি করে দিতে পারি, ঠিক আছে? দোয়া করবেন, হ্যাঁ? ভালো থাকেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা দিয়ে কাপড় চোপড় ধুবেন, ঠিক আছে? এটা হুইল পাউডারের মতনই, এটা তিব্বত নাম আর কি, ঠিক আছে? কাপড় চোপড় ধুবেন, হ্যাঁ? তো থাকেন, ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম। একবারে পণ্যগুলো দিলে হয় কি, ওই এরা ঝামেলা করে, আমি এটা নেবো, আমি ওটা নেবো, তো অতএব ওগুলা ঝামেলার চেয়ে লিখে দিছি, সিস্টেম করে দিছি, কারো অভিযোগ নেই যে আমার ভাগ্যে এটাই আছে, তাই না?
আমার কাছে আমার কাছে খুব ভালো লাগছে।
এই হলো ব্যাপার।